টি-20 বিশ্বকাপ শেষে মাত্র কয়েকদিনের জন্য দেশে ফিরেছিলেন সাকিব আল হাসান। এরপর আবারও শুরু হয়েছে টাইগার অলরাউন্ডারের ম্যারাথন দৌড়। খেলেছেন যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেটে, আর বর্তমানে ব্যস্ত আছেন কানাডার গ্লোবাল টি-20-তে। বিশ্বকাপে ভরাডুবির একটুও ছিটে ফোটা নেই সাকিবের চোখে মুখে।
ভাইয়া, গলার আওয়াজ জোরে। এই যে এই কোশ্চেনটা।
তবে মাঠের বাইরে অন্য এক বিতর্কে সাকিব। সাম্প্রতিক সময়ে কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশ জুড়ে চলছে ব্যাপক অস্থিরতা। ছাত্রদের আন্দোলনকে কেন্দ্র করে হতাহতের ঘটনায় উত্তাল দেশ। চলমান আন্দোলনে অন্য অনেকের মতো সংহতি প্রকাশ করেছেন দেশের ক্রীড়াঙ্গনের অনেক তারকাই। তবে ব্যতিক্রম কেবল সাকিব। এখন পর্যন্ত তিনি নীরব আছেন, জানিয়ে ক্ষুব্ধ তার ভক্ত সমর্থকরা। দেশের চলমান আন্দোলনের ঢেউ অবশ্য তাকে শেষ পর্যন্ত নীরব রাখতে পারেনি। সুদূর কানাডায় এক রেমিটেন্স যোদ্ধার তোপের মুখে পড়েছেন তিনি। গ্লোবাল টি-20 লিগে বাংলা টাইগার্স, মিসিসাগা এবং টরন্টো ন্যাশনালসের খেলা শেষে গ্যালারি থেকে প্রবাসী এক বাংলাদেশি তরুণ দর্শক ক্ষোভের সুরে সাকিবের কাছে জানতে চান, চলমান এই অস্থিরতায় তিনি নীরব কেন? সাকিব সরাসরি উত্তর দেননি, তবে কিছুটা ক্ষুব্ধ কণ্ঠে তাকে বলতে শোনা যায়, দেশের জন্য আপনি কি করেছেন? এ সময় সেই দর্শক উত্তর দেন, আমি কথা বলছিলাম, আমি তো আর এমপি না, আমি আমার পরিবারের দায়িত্ব নিয়েছি। এ সময় সাকিব অন্য কোনো উত্তর দেননি, বারবার শুধু একই কথা বলেছেন, দেশের জন্য আপনি কি করেছেন? এক পর্যায়ে নিরাপত্তা কর্মীরা সাকিবকে সরিয়ে নেন। এ সময় ক্ষুব্ধ সাকিব ওই দর্শকের বিপক্ষে ব্যবস্থা নেওয়া সম্ভব কিনা সে কথাও জানতে চান নিরাপত্তা কর্মীদের কাছে। ভক্ত ও সাকিবের এমন উত্তপ্ত কথোপকথনের ভিডিও মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, জানিয়ে চলছে আলোচনা সমালোচনা। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.